যুগের অমোঘ নিয়মে আজ রাজা নেই, নেই রাজত্ব, তবে রয়ে গেছে মল্ল রাজাদের প্রাচীন Durga Puja, মা মৃন্ময়ীর পুজো। মুহুর্মুহু তোপধ্বনির মধ্য দিয়ে কেঁপে উঠল মল্লগড়ের মাটি, আর এলেন বড় ঠাকুরানী রূপী মহাকালী, আর জানান দিল মল্লগড়ে শুরু হয়ে গেল হাজার উনত্রিশ বছরের প্রাচীন Durga Puja.
মল্লগড়ে এখন থেকেই উৎসবের হাওয়া। প্রাচীন রীতি মেনে কৃষ্ণনবমী তিথিতে মন্দিরে এলেন পটের বর ঠাকুরানী রূপে মহাকালী। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই পুজোর সূচনা হয়েছিল উনিশতম মল্লরাজা জগৎমল্লের হাত ধরে। কথিত আছে, জগৎমল্ল বিষ্ণুপুরের জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন। বিশ্রাম নেওয়ার সময় দর্শন পান দেবী মৃন্ময়ীর, পান পুজোর নির্দেশ। মন্দির নির্মাণ করে গঙ্গামাটির তৈরি মৃন্ময়ী রূপী দুর্গার পুজো শুরু করেন তিনি।
বলিনারায়ণী পুঁথি অনুযায়ী আমাদের পুজো হয়। তিনটি মা মৃন্ময়ী ছাড়াও তিনটি পট, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানী, যারা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতীর প্রতীক, ও তাদের পুজো হয়। আর অষ্টমীর দিন মন্দিরে আসেন সন্ধি পুজোর আগে অষ্টাদশভুজা বিশালাক্ষী দেবী, তার সামনে রাজাঞ্জলি দেওয়া হয় সোনার চাপা ফুল দিয়ে। একইভাবে ক্রমান্বয়ে পুজো চলে। অষ্টমী নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনীর পুজো হয়, যিনি হচ্ছেন মহামারীর দেবী। বিজয়ার দিন আরও কিছু রিচুয়ালস আছে, রামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর পরিসমাপ্তি ঘোষণা।
পুজোর জৌলুস কমেছে অনেকটাই, তবে প্রাচীন রীতি মেনে নটি তপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় মল্ল রাজাদের পুজো। এখানে উল্টো দিকে মুখ করে খচ্চর বাহিনীর পুজো করেন পুরোহিত। বিজয় যাত্রা করা হয় নীলকণ্ঠ পাখি উড়িয়ে।
গতকাল হয়েছে বিল্লবরণ, বড় ঠাকুরনি বিল্লবরণ হয়েছে। আজকে মা মন্দিরে এলেন তোপধ্বনি দিয়ে। আমাদের এখানে বিভিন্ন ক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে, শব্দকে ব্রহ্মজ্ঞান করে।
মৃন্ময়ীর এই পুজোকে ঘিরে শুধু রাজপরিবারের নয়, আবেগ জড়িয়ে রয়েছে সারা বিষ্ণুপুরবাসীর। রাজা নেই, কিন্তু ইতিহাস ও ভক্তি আজও মিশে রয়েছে মল্লগড়ের মাটিতে।
বিষ্ণুপুর থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।